বৃহস্পতিবার খোয়াই জেলা প্রসাশনের উদ্যোগে আয়োজিত হয় রক্তদান শিবির। খোয়াই জেলা জুড়ে দেখা দিয়েছে তীব্র রক্ত সংকট। খোয়াই জেলা হাসপাতালে ব্লাড ব্যাংকের রক্তের পরিমাণ প্রায় শূন্য।
এমত অবস্থায় জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের যোগান স্বাভাবিক রাখতে মাঠে নেমেছে খোয়াই জেলার প্রশাসন। তাছাড়া রাজ্যের মুখ্য সচিবের নির্দেশ অনুসারে রক্তের সংকট মোচন করার লক্ষ্যে এই দিন দুপুরে খোয়াই জেলার শাসকের প্রশাসনিক ভবন প্রেক্ষাগৃহে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন খোয়াই জেলা শাসক চান্দিনী চন্দন, খোয়াই জেলা অতিরিক্ত জেলা শাসক অভিজিৎ চক্রবর্তী। এই দিনের রক্তদান শিবিরে খোয়াই জেলা প্রশাসনের সমস্ত কর্মচারীবৃন্দরা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবিরে তিরিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন।
तो हमारा स्टेट में अभी ब्लड का शॉर्टेज चल रहा है, स्पेशली हमारा खोवाई ब्लड बैंक में भी ब्लड का शॉर्टेज है। तो सेक्रेटरी हेल्थ सर का एक चिट्ठी आया था कि हर डिस्ट्रिक्ट में सब गवर्नमेंट ऑफिसर्स में एक शेड्यूल लेके ब्लड डोनेशन कैंप करने के लिए। तो खोवाई डिस्ट्रिक्ट में हम लोग शुरुआत कर रहे हैं ब्लड डोनेशन कैंप्स का, तो इनिशिएटिव ले रहे हैं डीएम ऑफिस। फर्स्ट यहाँ से शुरू होगा और खोवाई का जितना भी मेन ऑफिसर्स है, डिस्ट्रिक्ट लेवल ऑफिसर्स है, वहाँ पे हम लोग।
খোয়াই প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইম।